জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা আগামীকাল থেকে জীবনে আসবে মহা পরিবর্তন। কেননা আগামীকাল 21শে মার্চ শুক্রবার থেকে আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। চন্দ্রদেবের গোচরের ফলে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া চন্দ্রদেব তিনটি শুভ নক্ষত্র অতিক্রম করবে, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র। এই তিনটি নক্ষত্র কিন্তু অধিক শুভফল দিয়ে থাকবে আপনাদের জন্য। তাই আপনারা এই ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে চন্দ্রদেবের গোচর, অর্থাৎ সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, সন্তান শিক্ষার ঘর সপ্তম ঘর, প্রেম ভালোবাসার দাম্পত্য সপ্তম ঘর থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। তাছাড়া বিজনেসের ঘরও কিন্তু সপ্তম ঘর, এবং এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো পেতে চলেছেন। আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। হঠাৎ করে আপনার ব্যবসা পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনাদের যদি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকে, সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়েছিল, এই সময়টা কিন্তু আপনারা আপনাদের ওই সমস্যার সমাধান করতে চলেছেন। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু সময়টা অনুকূল রয়েছে। অর্থাৎ চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনার মনের সকল আশা পূর্ণ হতে চলেছে। তাছাড়া আপনারা এই সময়টা কিন্তু হঠাৎ করে অর্থ প্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, এমনকি গুপ্তধনও পেতে পারেন। তাই আপনারা এই সময়টা অ্যালার্ট থাকুন, চোখ কান খুলে রাখুন। একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগ পেলেই আপনার গুরুত্বপূর্ণ কাজে আপনি সেই সুযোগটাকে ব্যবহার করুন। দেখুন আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে পারে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 21শে মার্চ থেকে আপনার জীবনে আসবে নানা দিক থেকে শুভ খবর। কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে চন্দ্রদেবের গোচর, অর্থাৎ দ্বিতীয় ঘরকে মানা ধনস্থান। আর্থিক দিক থেকে আপনি এবার শক্তিশালী হতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। তাছাড়া চন্দ্রদেব কিন্তু তিনটি শুভ নক্ষত্র অতিক্রম করবে, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র অতিক্রম করবে, জ্যেষ্ঠা নক্ষত্র অতিক্রম করবে এবং বিশাখা নক্ষত্র অতিক্রম করবে। এই তিনটি নক্ষত্র কিন্তু অধিক শুভফল দিয়ে থাকে আপনাদের জন্য। তাই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। দেখুন, সেই কাজগুলো কঠিন হলেও আপনি সহজে কমপ্লিট করতে পারবেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনারা এই সময়টা কখন কোথায় যেতে হবে, কার সঙ্গে কথা বলতে হবে, এই পজিটিভ শক্তিগুলো আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। কেননা চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ, এবং চন্দ্রদেব কিন্তু আমাদের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। তাই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করতে পারেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনাদের বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশিতেই চন্দ্রদেবের গোচর, অর্থাৎ আপনার শরীর মন ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্রে আপনি ঝড়ের গতিতে আয় উপার্জন করার সুযোগ পাবেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। তাছাড়া আপনার রাশিতে তিনটি নক্ষত্র চন্দ্রদেব অতিক্রম করবে, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এই তিনটি নক্ষত্র কিন্তু আপনাদের জন্য অধিক সুফল দিয়ে থাকবে। তাই আপনারা এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। দেখুন, আপনার জীবনে আসবে হঠাৎ করে পরিবর্তন, ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে। আপনি যদি বেকার বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে পারেন চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। তাছাড়া এই শুভ নক্ষত্র কিন্তু আপনার জন্য দুর্দান্ত সুফল দিয়ে থাকবে, যা নাকি আপনারা কখনো কল্পনা করতে পারেননি যে আপনার জীবনে এতটা শুভ সময়গুলো আসবে। তাই আপনারা এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করবেন। হঠাৎ অর্থ প্রাপ্তি হতে পারে। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু রাতারাতি আপনি ধনী ব্যক্তি হতে পারেন। লটারির মাধ্যমে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতৃবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি গুপ্তধনও পেতে পারেন। তাই এই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। দেখুন, আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে পারে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর, অর্থাৎ একাদশ ঘরকে মানা হয় সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর, আয়ের ঘর। তাই এই সময়টা কিন্তু আপনার আর্থিক দিক থেকে মজবুত হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, অনেক দিনের সমস্যা মিটে যাবে। আইনে যদি কোনো সমস্যা থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া চন্দ্রদেব কিন্তু তিনটি শুভ নক্ষত্রকে অতিক্রম করবে, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র, এই তিনটি নক্ষত্র কিন্তু অধিক শুভ ফল দিয়ে থাকে। তাই আপনাদের চতুর্দিক থেকে কাজের খবর পাবেন, সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ রয়েছে। হঠাৎ করে আপনার আশা পূর্ণ হতে পারে, ইচ্ছা পূর্ণ হতে পারে, স্বপ্ন পূর্ণ হতে পারে। তাই আপনারা এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনারা চোখ কান খুলে রাখুন। একটি সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। সুযোগ পেলেই সেই সুযোগে সৎ কাজ করুন, আপনার জীবনে আসবে মহাপরিবর্তন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি।
পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির নবম ঘরে ভাগ্যস্থানে চন্দ্রদেবের গোচর। এক কথাতে বলা যেতে পারে ভাগ্য আপনার যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তাছাড়া ভাগ্যস্থানে চন্দ্রদেব তিনটি শুভ নক্ষত্রকে অতিক্রম করবে, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এই তিনটি নক্ষত্র কিন্তু অধিক শুভ ফল দিয়ে থাকে। তাই এক কথাতে বলা যেতে পারে ভাগ্য আপনার শুভ, আর্থিক দিক থেকে আপনি মজবুত হবেন, কর্ম শুভ, চতুর্দিক থেকে আপনি কাজের খবর পাবেন। যেই কাজগুলো আপনি অনেক দিন ধরে খুঁজে বেরিয়েছিলেন, এবার কাজ আপনাকে খুঁজে বেড়াবে। হঠাৎ করে অর্থ প্রাপ্তি রয়েছে, ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে অর্থ পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনারা এই সময়টা কিন্তু যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। তাছাড়া চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ। চন্দ্রদেব কিন্তু আমাদের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। তাই এই সময়টা কিন্তু আপনি কখন কোন সময় কার সঙ্গে দেখা করবেন, কোথায় যেতে হবে, কোন ব্যবসা করতে হবে, এই শুভ দিকগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই আপনারা শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করতে পারেন। এইবার আমি পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের উদ্দেশ্য কয়েকটি কথা বলছি। মেন মেন কয়েকটি টপিক আমি আপনাদের কাছে বলবো। বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিন ধরে সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। তাছাড়া বিশেষ করে যাদের বিবাহ ঠিক হওয়ার পরও অজানা সমস্যাগুলো এসে বারবার বিবাহ ভেঙে যাচ্ছিল, এই সময়টা কিন্তু আপনাদের পরিবারে বা আপনার বিবাহের কথাবার্তা পাকা করতে পারেন। কেননা সময় কিন্তু আপনার অনুকূল রয়েছে, সময় আপনাকে সাথ দিচ্ছে। এবং আপনারা মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করতে পারেন। কেননা একাধিক জায়গার থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা মাঝে মধ্যে একটু ভাগ্য পরীক্ষা করতে পারেন। আমি আপনাকে বলবো না যে আপনি প্রতিদিন 2000 টাকার 5000 টাকার টিকিট কাটবেন, এক ঘর বা দু ঘর টিকিট কাটবেন। টিকিট কাটার টাকা আপনার হাত খরচা মনে করে টিকিট কাটবেন। ভাগ্য যদি পরিবর্তন হয় এক ঘরেই হবে এবং দু ঘরেই হবে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।